হ্যালো বন্ধুরা, আবার অনেক দিন পরে তোমাদের সামনে একটা রান্নার ভিডিও নিয়ে এলাম। এই ছোট ছোট ব্রেডগুলো কস্কো থেকে কিনেছিলাম। এমনি এগুলো ভেজে খেতে খুব ভালো লাগে, তো অনেক দিন খেলাম। এটা একটা বস্তার মধ্যে পাওয়া যায়, কস্কোতে সব কিছু বাল্কে পাওয়া যায়। তো কিছু ব্রেড বেঁচে গেছিলো, আর খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম কিছু বানাই এটা দিয়ে, যেটা বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এই দেখো ছোট ছোট ব্রেড, আর কস্কোতে এইগুলো একদম গরম গরম করে তৈরি করে বিক্রি করে, তো অনেকগুলো থাকে একসাথে। যাই হোক, চলো আমি এটা একটা স্ন্যাক্সের মতো বানাচ্ছি। এবার আমি এগুলো মাঝখান থেকে কেটে নেব ছোট ছোট করে। কাটা হয়ে গেছে, হাফ করে সবগুলো কেটে নিয়েছি। এবার কতগুলোর ওপরে আমি ম্যারিনারা সস আর কতগুলোর ওপরে আমি মেয়োনিজ স্প্রেড করে দেবো। আমি হাফ হাফ করে কতগুলোতে মেয়োনিজ আর কতগুলোতে ম্যারিনারা সস লাগিয়ে দিলাম। আমি চিকেনটা চিকেন ব্রেস্ট ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি, লবণ, গোলমরিচ আর একটু ভিনিগার দিয়ে। এবার এগুলো এই ব্রেডগুলোর উপরে দিয়ে দেবো। চিকেন দিয়ে সাজানো হয়ে গেছে সবগুলোতেই। আমি বেকিং ট্রেতে সব সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে এই শ্রেডেড চিকেন, এই শ্রেডেড চিজগুলো দিয়ে দেবো। একটু ভরে ভরে দেবো চিজ। চিজগুলো খেতে ভালো লাগে বেশ। চিজ দেওয়া হয়ে গেছে সবগুলোতে। এবার গার্লিক পেপার সিজনিং আমি সবগুলোতে ছড়িয়ে দেবো। যেহেতু চিজ আছে এখানে, তার সাথে গার্লিকটা খুব ভালো কম্বিনেশন হয়। তার সাথে দিয়ে দেবো একটু পার্সলে। এবার আমার ট্রেটা রেডি বেকিংয়ের জন্যে। বেশিক্ষণ বেক করব না, যতক্ষণ না ওপরে চিজটা গলে যায় ততখানি বেক করব। মোটামুটি পাঁচ মিনিটের মতো বেক করে নিলাম। পাঁচ মিনিট পরে এরকম হলো দেখতে।
এটা ম্যারিনারা সস দিয়ে আর এটা হচ্ছে মেয়োনিজ দিয়ে। চলো দেখা যাক কেমন হয়েছে।
এবার টেস্ট করে দেখি। বাচ্চাদের অবশ্যই এগুলো ভীষণ খেতে ভালো লাগবে, বড়রাও ভালোবাসে। ভালো হয়েছে খেতে। এই ব্রেডগুলো এমনিতে একটু মিষ্টি, আর তার মধ্যে এসব সস টস পরে দারুণ লাগছে খেতে। ভীষণ সফট। একটু মেয়োনিজটা একটু ট্রাই করি। দুটো দু রকমের স্বাদ, আমার তো ভালোই লাগলো। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে জানিও কেমন লাগলো। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।